আসসালামু আলাইকুম, welcome back to my channel Lipi cooking রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে রেসিপি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কলাই শাক দিয়ে টাকি মাছ ভাজি। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। কলাই শাক ভাজি টাকি মাছ দিয়ে এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণ মজার, অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেই পুরো রেসিপিটি। তো এখানে আমি কলাই শাকগুলো কুচি করে কেটে নিয়েছি। টাকি মাছগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর টাকি মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি ভাজার জন্য। টাকি মাছগুলো ভাজার জন্য প্যানের তেল গরম করে নিয়েছি। এখন টাকি মাছগুলো দিয়ে দিব। টাকি মাছগুলো উল্টে পাল্টিয়ে ভেজে নিব। কলাই শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এক কড়াইয়ে পানি ফুটিয়ে নিয়েছি, সামান্য পানি, আর দিয়ে দিব কাঁচামরিচ। আমি শাকগুলো সিদ্ধ করে নিব। কাঁচামরিচগুলো দিয়ে আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিব লবণ। লবণ নিয়েছি আমি হাফ চামচ। আর শাকের লবণ একটু কম দিতে হয়, না হলে বেশি হয়ে যায় শাক। এখন শাকগুলো আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকগুলো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। শাকগুলো ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ঢাকনাটা তুলে দেখাবো শাকটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন শাকগুলো বাগার দিয়ে নিব। শাকগুলো বাগার দেওয়ার জন্য এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি। তেলটা গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিব রসুন কুচি। পেঁয়াজ রসুনটা আমি বেশ তার কালার করে ভেজে নিব।
পেঁয়াজ রসুনটা এভাবে পেরেস্তাটা কালার করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব শাকগুলো, ঢেলে দিব। আর শাকটা যখন আমি সিদ্ধ করি তখন কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম সিদ্ধর সময়। তো এভাবে কাঁচা পেঁয়াজটা দিলে খেতে ভালো লাগে। আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। শাকটা বাগার দিয়ে নিয়েছি, নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব মাছগুলো, যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব শাকের সাথে। মাছগুলো দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার টাকি মাছ দিয়ে কলই শাক ভাজি, আর খেতে ভীষণ মজার। তো বাসায় আপনারা ট্রাই করবেন আর কেমন হলো আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ বাড়িয়ে দেয়। আর ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে ফেলুন। আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।